ভাই রেজাউর রহমান আপনি শেষে লিখেছেন, আমাদের দেশে কোরআন জবর, জের, পেশ ইত্যাদি যেভাবে লেখা সেইভাবে পড়া হয়, মানে পুরো ব্যাকরণ মতো পড়া হয়, কিন্তু ইন্টারনেটে কোরআনে হুবহু আমাদের দেশের মতো পড়া হয় না। কোরআন ডট কমে যে কোনো সূরা একটু শুনে দেখবেন, ওনারা অ্যাডভান্সড অ্যারাবিক স্টাইলে পড়ে থাকেন। ওনাদের মতো কোরআন পড়লে কি হবে?
এ বিষয়ে আমি জানি না। কোরআন ডট কমে আমি যদি দেখি আমি দেখার চেষ্টা করব। কারণ হচ্ছে আপনি যেটা বলেছেন যে কোরআন ডট কমে কীভাবে কোরআন তেলাওয়াত করে থাকে, কোরআন তো সেই কোরআনের মতোই তেলাওয়াত করবে, কোরআনের তেলাওয়াতের মধ্যে ভিন্ন কোনো তেলাওয়াত নেই। যদি কোরআন ডট কমে আমরা যাই তাহলে আমরা হয়তো শোনার চেষ্টা করব, তবে আমি জানি না কোরআন ডট কম যেটা আপনি বলেছেন তারা কি ভিন্ন কোনো তেলাওয়াত আবিষ্কার করেছে কিনা। কোরআনের তেলাওয়াত একটাই খেয়াল রাখতে হবে, কোরআনের তেলাওয়াতটা মুতালাক্কা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পাওয়া, সরাসরি মুখে মানে পাওয়া হয়েছে, হ্যাঁ, ওটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ মুখে যেটা পেয়েছেন, সাহাবায়ে কেরামদের কাছ থেকে তাবেঈরা মুখে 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 নিয়েছেন।
ওটাই পরম্পরা।
এটা কোনো লিখিত বিষয়, তেলাওয়াত কোরআনের তেলাওয়াত কিন্তু লিখিত কোনো বিষয় না। সাহাবীদের পর থেকে তালা তেলাওয়াতটা নিয়েছেন মানে তাবেঈরা, তাবিদের পর থেকে তেলাওয়াত নিয়েছেন তবে তাবেঈনরা, তবে তাবেঈনদের সময় তেলাওয়াতটা মানে প্রসিদ্ধি লাভ করেছে। এর মধ্যে প্রসিদ্ধ কারি যারা ছিলেন তারা মানে এই কেরাতগুলো তারা মানে মানে এগুলোকে নিজেদের আয়ত্তে নিয়ে এসেছেন এবং তাদের ছাত্র ছাত্রদেরকে তারা শিক্ষা দিয়েছেন। এরপর থেকে আবু বকর ইবনে মুজাহিদ রাহিমাহুল্লাহ তাআলা কেরাতের এই মানে তেলাওয়াত পদ্ধতিটা কেমন হবে সেটাকেও দপ্ত করে দিয়েছেন। দপ্ত করেছেন তখন লিখনির মাধ্যমে, লিখনির মাধ্যমে দপ্ত হয়েছে সেটা আবু বকর ইবনে মুজাহিদ রাহিমাহুল্লাহ তাআলা এর পরবর্তী সময়ে। কিন্তু দপ্ত করলেও মানে প্রত্যেক যুগেই কোরআনে করিম তেলাওয়াতের মাধ্যমে পরম্পরায় আজকের দিন পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আরম্ভ করে আজকের দিন পর্যন্ত সবাই যারা সত্যিকার কোরআনে করিমের মুজাজ মানে কোরআনে ইজাজা পেয়েছে তাদের তেলাওয়াত ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের সাথে মিল করে তারপর সেভাবে তেলাওয়াত হতে হবে। কেউ মন গড়া কোরআনের তেলাওয়াত যদি আবিষ্কার করে থাকে তাহলে তার এই তেলাওয়াত ইসলামী তেলাওয়াত নয় বা কোরআনের তেলাওয়াত হিসেবে সেটা বিবেচিত হবে না। এই তেলাওয়াতের জন্য তিনি সওয়াব পাবেন না, বরং তিনি গুনাহগার হবেন। কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের উপর মন গড়া তেলাওয়াত আবিষ্কার করার কোনো বৈধতা নেই। আর কোরআন তেলাওয়াত আর আরবি ভাষার পঠন পদ্ধতি এক নয়, এটাও জানতে হবে। কোরআন তেলাওয়াতের মধ্যে মুদুদ আছে, মানে মদ আছে, লম্বা মদ আছে। যেমন আমরা ওয়ালাদ্দালিন দলিন, অনেক লম্বা টান দিলাম। এই যে লম্বা টান কিন্তু আরবি ভাষায় নেই, আরবি ভাষার মধ্যে আমরা এভাবে পড়বো না। দল, সেখানে দল বলা হবে শুধু, আর কিছুই না। আরবিতে মানে সেটা আরবি পড়ার পঠন পদ্ধতির মধ্যে আর পার্থক্য রয়েছে। আরবি পঠন পদ্ধতি আর এই কোরআনের পঠন পদ্ধতির মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। কোরআনের পঠন পদ্ধতি তার তিলের পদ্ধতি, আর আরবি পঠন পদ্ধতি কেরাতের পদ্ধতি। সেটা সেখানে কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে, নিয়ম কানুন রয়েছে, যেগুলো আরবি পঠন পদ্ধতির মধ্যে নেই।